সাক্ষী করছি আমার কাছে দৃষ্টিতে, হ্যাঁ আমি মার মতন শ্রদ্ধা করতাম, কিন্তু যেসব কাজগুলি করছে মানে ইসলামের থেকে মানুষের অনেক বিরতি দিছে, অনেক পিছে পালায় দিছে। আপনি পারবেন নবীর সুন্নতটারে কীভাবে পরিচালনা করছে? হ্যাঁ, মানে লাস্টে চাইছিল যে এই দেশটারে ইহুদি দিয়ে এই দেশটারে চালাইব। কথা বলছেন? মানে ফেরাউনে যে অন্যায় করে গেছে তার থেকে জঘন্য অন্যায় হ্যাঁ করে গেছে, এটি বলার বাইরে। আর জীবনে মানুষ যে খাওয়ান খায়, এই খাওয়ার থেকে যেসব অন্যায় করে, ধরুন চালের থেকে, চিনির থেকে, লবণের থেকে, যা কিছু আছে সব কিছু মানে গুড়ি করে মানুষে বুঝাইছে যে দেশে মানুষের সংখ্যা বাড়ছে, যে জিনিসের দাম বাড়ছে, কিন্তু এটি লাল গুটি খেলছে, খেললে জিলাপির মতন মানুষের থেকে টাকা কামায়া টাকা পয়সা লয়ে গেছে আর মানুষ হত্যা করছে। এটার জন্য কঠিন বিচার চাই। বিচারের পরে আমরা যতই কষ্ট করি কিন্তু আমরা এই বিচারটা আগে চাই। কথা বুঝছেন? হ্যাঁ, এই বিচারটা আগে চাই। শনি একটা বাজারে আমি তখন কবুতর কিনতে গেছিলাম, আমার জীবনে কতগুলো গল্প আছে। তখন দেখলাম মানুষ দৌড়াদৌড়ি করতেছে। আমি কেন দৌড়াইতেছে? কয়, হাসিনা তো ঘড়ির কাঁটা ঘুরাইছে। কেন ঘুরাইছে? ঠিক আছে, মানে টাইম ঘুরাই দিছে। তখন গরুর গোসের মাংসের কেজি আসলে কত? 50 টাকা। আর হাসিনার আমলে কত করে কেজি মাংস বানাইছে এটা মানুষ বুঝুক। কয় সালে হাসিনা গতি দিয়েছে আর বিএনপি কয় সালে গতিতে নামছে, এই জিনিসটা যাচাই করুক যে মানুষ কি করে জিনিসের দাম বাড়লো। হ্যাঁ, জীবন অনেক অন্যায় করছে। ইলিশ মাছ 50 টাকা দিয়েও খাইছি।
তার মানে আপনি চান যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক?
ওই দেশে আইতে পারবো না, কোনোদিন আইতে পারবো না। আর বড় গলা শেষ, আমি কোনো কেউর পক্ষে নেই, বড় গলা শেষ। তারা যে অন্যায় করছে।
আপনি পেশায় কি কি করেন?
আমি বর্তমানে আগে ভাঙ্গারি কিনতাম দোকান দোকান থেকে, আর বর্তমানে রিক্সা লয়ে বাইরে আইছি। বর্তমানে রিক্সা লয়ে বাইরে আইছি, বর্তমানে রিক্সা লয়ে বাইরে আইছি। রিক্সার বাজারে বেশি সুবিধা না, তা আল্লাহ যা দেয়, আমি কোনো রেনের মধ্যে নাই।